যেসব in-service প্রাথমিক শিক্ষকরা 2 বছরের d.El.Ed করেননি, তাদের কোর্টের অর্ডারের ভিত্তিতে d.El.Ed এ ভর্তির জন্য নোটিফিকেশন জারি করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রসঙ্গত, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা 18ই জুলাই WPA number 18147/2024 কেসের ভিত্তিতে এই নির্দেশ দেন। এই নির্দেশের প্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্ত in-service শিক্ষকদের নির্দেশ দিয়েছেন, যেসব প্রাথমিক শিক্ষকরা মাধ্যমিক পাশ করেছেন এবং উচ্চ মাধ্যমিকে 50% নম্বর রয়েছে, তারা 2024-26 সেশনে 2 বছরের d.El.Ed এ ভর্তির জন্য প্রাইমারি শিক্ষা পর্ষদে অনলাইন পোর্টালে তাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। কর্মরত প্রাথমিক শিক্ষকরা d.El.Ed training করার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারে প্রাইভেট d.El.Ed কলেজে, গভর্নমেন্ট এইডেড পিটিটিআইএ এবং ডায়েট কলেজে। শিক্ষক শিক্ষিকাদের অনলাইনে সাবমিশন করতে হবে চলতি বছরের 27শে জুলাইয়ের মধ্যে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।